এরপরে চলে আসি থার্ড যে রাশিটা, অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকার কিরকম যাবে। মিথুন রাশির জাতক জাতিকার জন্য এখানে the tower এবং থ্রি অফ পেন্টাকলস উঠেছে। চলো 2025 সাল কিরকম যেতে পারে সেটা জেনে নেব।
2025 সালে মিথুন রাশির জন্য ট্যারো রিডিংয়ে থ্রি অফ পেন্টাকলস এবং the tower উঠেছে। এটি বিশেষ বার্তা দেয় যে তোমার জীবনের পরিবর্তন এবং নতুন সুযোগের সাথে কিন্তু জড়িত। মিথুন রাশি কৌতূহলী এবং বহুমুখী প্রকৃতির জন্য পরিচিত, তাই এই দুই কার্ডের প্রভাব তোমার জন্য একটি উত্তেজনাপূর্ণ এবং চ্যালেঞ্জিং বছর নির্দেশ করতে পারে। মিথুন রাশির জন্য ইঙ্গিত দিচ্ছে যে 2025 সালে তুমি নিজের দক্ষতা বা কাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে পারবে। তুমি হয়তো দলগত প্রকল্পে অংশগ্রহণ করবে না, কোনো বিশেষজ্ঞের সাথে কাজ করবে যা তোমার কাজকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি ইঙ্গিত দেয় পরিকল্পনা, সহযোগিতা এবং কঠোর পরিশ্রম তোমার জন্য সফলতার চাবিকাঠি। The tower কার্ডটা তোমার জীবনে কোনো বড় ধরনের ধাক্কা বা অপ্রত্যাশিত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এটি ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবন বা কেরিয়ারের কোনো দিক সম্পূর্ণভাবে পরিবর্তিত হতে পারে। তবে মিথুন রাশির মানসিক স্থিতিস্থাপকতা এবং অভিযোজন ক্ষমতার কারণে তুমি এই পরিবর্তনগুলোকে ইতিবাচকভাবে গ্রহণ করতে পারবে। কোনো বড় প্রকল্প বা কাজের মধ্যে তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। তবে কাজের মধ্যে হঠাৎ কোনো পরিবর্তন বা বাধা আসতে পারে যা তোমাকে নতুন পদ্ধতি গ্রহণ করতে বাধ্য করবে। তোমার বর্তমান অবস্থার ভিত্তি কতটা মজবুত তা পরীক্ষা করা প্রয়োজন। সম্পর্কের ক্ষেত্রে কোনো পুরনো সমস্যা ভেঙে গিয়ে নতুনভাবে গড়ে ওঠার সম্ভাবনা আছে। বন্ধু, পরিবার বা সম্পর্কের ক্ষেত্রে কোনো ধাক্কা লাগতে পারে যা শেষ পর্যন্ত তোমার জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। 2025 সাল হবে তোমার জন্য একটি শিক্ষামূলক বছর। টাওয়ার কার্ডের বিপর্যয় তোমাকে নিজের মধ্যে নতুন শক্তি এবং দৃষ্টিভঙ্গি আবিষ্কার করতে বাধ্য করবে। থ্রি অফ পেন্টাকলস ইঙ্গিত দিচ্ছে যে তুমি তোমার দক্ষতাকে আরও উন্নত করতে পারবে এবং এই ধাক্কাগুলোকে নিজের উন্নতির জন্য কাজে লাগাতে পারবে। টাওয়ার কার্ডের আকস্মিক পরিবর্তন তোমাকে ভেঙে না দিয়ে নতুন করে গড়ে তোলার শক্তি দেবে। থ্রি অফ পেন্টাকলস এখানে বোঝাচ্ছে যে দলগত কাজ এবং বিশেষজ্ঞদের সাহায্য নেওয়ার গুরুত্বপূর্ণ তোমার জন্য হবে। মিথুন রাশির সহজ অভিযোজন ক্ষমতা তোমাকে যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে সাহায্য করবে। মিথুন রাশির জন্য এই দুই কার্ড একত্রে ইঙ্গিত দিচ্ছে যে 2025 সাল হবে পরিবর্তন, শিক্ষা এবং নিজের নতুন শক্তি আবিষ্কার করার একটি সময়। যদিও কিছু ধাক্কা বা চ্যালেঞ্জ আসতে পারে, তবে সেগুলি তোমার সাফল্যের পথ তৈরি করবে। 2025 সালে মিথুন রাশির যে দুটি কার্ড উঠেছে সেটা বোঝাচ্ছে বিবাহ, কর্ম, স্বাস্থ্য এবং সন্তানের ক্ষেত্রে শক্তিশালী পরিবর্তনের এবং শেখার বার্তা নির্দেশিত হচ্ছে। দাম্পত্য জীবনে দলগত কাজ এবং পারস্পরিক বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে। তুমি এবং তোমার সঙ্গী একে অপরের সঙ্গে নতুন কিছু তৈরি করতে কাজ করবে। সম্পর্কের ক্ষেত্রে সহযোগিতা ও সম্মানের মাধ্যমে উন্নতি ঘটবে। বিবাহিত বা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ কোনো ধাক্কা, সমস্যা আসতে পারে। পুরনো কোনো ভুল বোঝাবুঝি বা সমস্যার সমাপ্তি ঘটতে পারে, যা সম্পর্ককে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করবে। বিবাহের ক্ষেত্রে যারা নতুন পরিকল্পনা করছো তাদের জন্য সাবধানতা অবলম্বন করা জরুরি। সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ আসতে পারে, তবে এটি শেষ পর্যন্ত তোমাকে এবং তোমার সঙ্গীকে আরও শক্তিশালী করতে পারে। কর্মক্ষেত্রে দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নতি ঘটবে। তুমি নতুন কিছু শিখবে, দক্ষতাকে উন্নত করবে। তোমার কাজের মান এবং প্রচেষ্টার মূল্যায়ন করা হবে। কর্মক্ষেত্রে আকস্মিক পরিবর্তন বা বিপর্যয় ঘটতে পারে, যেমন চাকরির পরিবর্তন, কোম্পানির অভ্যন্তরীণ সমস্যা বা গুরুত্বপূর্ণ দায়িত্বের পরিবর্তন। পুরনো পদ্ধতিতে কাজ না করলে চ্যালেঞ্জ বাড়তে পারে। কর্মক্ষেত্রে ধাক্কা এলেও এটি তোমার জন্য নতুন সুযোগ এবং শেখার জায়গা তৈরি করবে। নিজের দক্ষতা বাড়ানোর উপরে মনোযোগ দিতে হবে। স্বাস্থ্য উন্নতির জন্য সঠিক পরিকল্পনা এবং বিশেষজ্ঞের পরামর্শ প্রয়োজন। নিয়ম মেনে চললে শরীর সুস্থ থাকবে। ফিজিওথেরাপি বা দলগত শারীরিক কার্যক্রম যেমন জিম, যোগা ক্লাস, এগুলোতে অংশগ্রহণ করা ভালো এবং এগুলোতে অংশগ্রহণ করলে তুমি শারীরিকভাবে উন্নত নিজেকে রাখতে পারবে। আকস্মিক কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যা তোমাকে সচেতন হতে হবে এবং সচেতন হতে বাধ্য করতে পারে তোমার সেই সমস্যাটা। তোমার শরীরের প্রতি অবহেলা বিপর্যয়ও কিন্তু ডেকে আনতে পারে। সেই কারণে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে। নিয়মিত পরীক্ষা এবং সঠিক চিকিৎসার মাধ্যমে স্বাস্থ্য সমস্যাগুলোকে কাটিয়ে ওঠা সম্ভব।
সন্তানের ক্ষেত্রে উন্নতি এবং নতুন কিছু শেখার সুযোগ আসবে। সন্তানদের পড়াশোনা বা দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে তোমার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। সন্তানের ক্ষেত্রে আকস্মিক কোনো সমস্যাও দেখা দিতে পারে, যেমন স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ বা শিক্ষার ক্ষেত্রে বাধাও আসতে পারে। তাদের জীবনের কোনো পরিবর্তন তোমাকে এবং তাদের উভয়কেই মানসিকভাবে প্রভাবিত করতে পারে। সন্তানদের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে এবং তাদের পাশে থেকে সমর্থন করতে হবে। 2025 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের সঙ্গীর সঙ্গে খোলামেলা যোগাযোগ রাখতে হবে এবং সম্পর্কের ভিত মজবুত করতে হবে। কর্মক্ষেত্রে নমনীয় হতে হবে এবং পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। স্বাস্থ্যগত পরিবর্তনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং সঠিক পরিকল্পনা অনুসরণ করতে হবে। সন্তানের উন্নতির জন্য সময় দিতে হবে এবং তাদের পাশে থাকতে হবে। থ্রি অফ পেন্টাকলস সহযোগিতা, শেখা এবং উন্নয়নের প্রতীক, আর টাওয়ার কার্ডটা ধাক্কা বা পরিবর্তন আনলেও শেষ পর্যন্ত ইতিবাচক পরিবর্তন এবং নতুন শুরুর ইঙ্গিত দিয়ে যাচ্ছে। 2025 সাল মিথুন রাশির জন্য এটি একটি শেখার ও মানসিকভাবে শক্তিশালী হওয়ার বছর হবে।
যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার।